তো ভারতে পালিয়ে গিয়েছিল তারেক রহমান পালাবেন তো জায়গা নাই কারণ আওয়ামী লীগের একটি বন্ধুরাষ্ট্র ছিল বিএনপি বলে তাদের নাকি বন্ধুরাষ্ট্র নাই আসলে তো সত্য তাদের বন্ধুরাষ্ট্র নাই এই জন্য জিয়াউর রহমান আগে বুদ্ধি করে বলেছিলেন অথবা গানের মধ্যে যেটা আমরা শুনতে পাই প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ শেষ যদি বাংলাদেশ করতে হয় তাহলে অবশ্যই আপনাকে রিফর্মের মধ্যে আসতে হবে আমরা এখনো দুই দলকে আহ্বান জানাই যে বাংলাদেশে যদি রিফর্ম না হয় জুলাই সোনার বাস্তবায়ন না হয় জুলাই সনাদের আইনি ভিত্তি না হয় তাহলে কিন্তু ইলেকশন যদি পিছিয়ে যায় আপনারা দুই দল ইতিহাসে ইলেকশন পিছানোর জন্য দায়ী থাকবেন আমরা ঐক্যমত কমিশন যখন সরকারের কাছে কিছু সুপারিশ মালা জমা দিয়েছিল সেই জায়গাটাতে দুইটা বক্স ছিল একটা হলো ঐক্যমত কমিশনের ভাষ্য আরেকটি হলো রাজনৈতিক দলের মতামত সরকারের কাছে তখন যারা জমা দিয়েছিল সকল রাজনৈতিক দল দীর্ঘ ছয় মাস ঐক্যমত কমিশনের মধ্যে নিজেদের মধ্যে আলোচনা পারস্পরিক আলোচনার ভিত্তিতে একটি জায়গায় তারা ঐক্যমতে পৌঁছেছিল যে জায়গাটা ঐক্যমতে পৌঁছেছিল সেটাই ছিল ঐক্যমত কমিশনের ভাষ্য এই রিপোর্টটা বিভিন্ন রাজনৈতিক দলকে দেওয়া হয়েছিল সংস্কার কমিশন তারা একটি বুকলেট প্রকাশ করেছিল সেই বুকলেট এবং রাজনৈতিক দলের যে বুকলেটটা দেওয়া হয়েছিল দুইটার মধ্যে পার্থক্য রয়েছে লেখার মধ্যে আমরা যখন এটা দেখলাম তাদের কাছে আলোচনাটা তুললাম যে আপনি আমাকে একটা পাঠালেন প্রকাশ করলেন আর একটা পার্থক্য ঠিক আছে জাতীয় স্বার্থে আমরা একটু এক ধাপ এগিয়ে গেলাম জুলাই ঘোষণাপত্র আপনারা দেখেছিলেন সেই সময় আমাদের সাথে আলোচনা করেছিল কিন্তু সরকার যেটা পাঠ করলো যেটা আলোচনার বিষয়বস্তু ছিল সেটার মধ্যে আমরা কোনো মিল পাইলাম না আমরা দেশের স্বার্থে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম কিন্তু আমরা সেখানে আমাদের আহ্বায়ক বলেছিল জুলাই ঘোষণাপত্র ছাড় দিয়েছি কিন্তু ঐক্যমত কমিশন বা জুলাই সনদে আমরা এক পারসেন্ট ছাড় দিব না পরের দিন প্রোগ্রাম আগের দিন হলো সকল দলের কাছে জেন দরবার চলতেছিল সবাই অংশগ্রহণ করবে কিনা আমরা এটা যখন পড়লাম সরকার থেকে কোনো কিছু স্পষ্ট কিছু বলা হলো না আমরা বললাম এটা বাস্তবায়নের পদক্ষেপটা কি হবে সরকার সে বিষয়ে কোনো সদুত্তর দিতে পারলো না দেশবাসীর উপর ভরসা করে আমরা সে স্বাক্ষর অনুষ্ঠানে গেলাম না সরকার একটু নড়ে চড়ে বসলো যে বাস্তবায়নের পদ্ধতি বা দিক খুঁজে বের করার জন্য এবং বাংলাদেশের যে বৃহৎ দুইটি দল বর্তমানে রয়েছে একটি হলো বিএনপি হলো জামায়াত জামায়াত তো আগে ছোট দল ছিল এখন করে হয়ে গিয়েছে গ্যাপ মার্কেটে সো ওনারা বলল যে ওনারা স্বাক্ষর করবে কিন্তু বাস্তবায়নের দিক কি সেটা হলো পরে দেখা যাবে তো বিএনপির মনে মনে ছিল যে স্বাক্ষরটা করে দেই দ্রুত যদি ফেব্রুয়ারিতে ইলেকশনটা নামিয়ে নিতে পারি সংসদে গিয়ে আর এই জুলাই সনাদের কি দেখবো সেটা আমরা পরে দেখে নিব অর্থাৎ বাস্তবায়ন করব না অর্থাৎ নব্বইতে যে পরিস্থিতি তারা কায়েম করেছিল সেই পরিস্থিতির দিকে তারা হাঁটলো আর জামায়াত চিন্তা করলো যে স্বাক্ষরটা করে দিয়ে এর মধ্যে যদি গণভোট নিয়ে একটু মাঠে নাম তারা দাড়ি পাল যদি দুইটা ভোট বাড়ে তাহলে সমস্যা কোথায় তাহলে দেখেন দুইটা দলই ভোট ব্যাংকে বাড়ানোর জন্য রিফর্ম এটাকে হলো তারা ব্যবহার করা শুরু করলো এর মধ্যে ওই অনুষ্ঠানের দিন যারা শহীদ ফ্যামিলি ছিল আহত ফ্যামিলি ছিল তারা সেখানে গেল তাদেরকে ঢুকতে দেওয়া হলো না এবং তাদের উপরে সেখানে নির্যাতন করা হলো তারা বললো আমরা তো জীবন দিয়েছি রিফর্মের জন্য আপনারা এই রিফর্মকে দেখিয়ে ভোট বাঘ বটোয়ারার যেই দ্বন্দ্বযুদ্ধে মল্লযুদ্ধে লিপ্ত হয়েছেন এটা তো সরাসরি শহীদদের রক্তের সাথে বেইমানি দুটি রাজনৈতিক দল কোনো দিকে কর্ণপাত করল না একটি রাজনৈতিক দলের নেতা শহীদদের যারা ফ্যামিলি রয়েছিলেন আহত যারা রয়েছিলেন তাদেরকে সরাসরি আওয়ামী লীগের সাথে ট্যাগলাইন দিলেন আপনারা সেটা মিডিয়াতে দেখেছেন পরে যখন গায়ের কোর্তা খুলে যাওয়া শুরু মিডিয়া প্রকাশ করলেন যে আমি দুঃখ প্রকাশ করছি আমার বক্তব্য ভুল ছিল একটু চাপে পড়ল তারপরে দীর্ঘ আবার দেন দরবার চলতেছে কিছু ইসলামী দলকে সাথে নিয়ে মাঠের মধ্যে হলো পাঁচ দফা দাবিতে প্রোগ্রাম শুরু করল বিএনপি হলো নমিনেশন দিয়ে ক্যান্ডিডেটদেরকে বলল তোমরা মাঠে শোডাউন দাও এর মধ্যে হলো আপনারা জানেন যে কয়েকজন মারাও গেছে এবং জামায়াতের যখন মাঠে নামলো সেখানে বিএনপি বলল যে শক্তি আবার মাঠে চলে আসছে তো আপনারা একই সাথে ঐক্যমত কমিশনের ছিলেন একই সাথে মিটিং করলেন একই সাথে সবকিছু করলেন এখন যখন একটা পর্যায়ে আলোচনা টেবিলে আসলো ভোটের প্রশ্ন আসলো তখন একদল একদল আওয়ামী লীগের সময় ছিল করা সেই প্রক্রিয়ার মধ্যে আপনারা চলে গেলেন আমরা এখনো দুই দলকে আহ্বান জানাই যে বাংলাদেশে যদি রিফর্ম না হয় জুলাই সনাদ বাস্তবায়ন না হয় জুলাই সনাদের আইনি বৃত্তি না হয় তাহলে কিন্তু ইলেকশন যদি পিছিয়ে যায় আপনারা দুই দল ইতিহাসে ইলেকশন পিছানোর জন্য দায়ী থাকবেন আপনাদের দুইটি দলকেই দ্রুত গতিতে জুলাই সনাদের আইনি বৃত্তি বাস্তবায়নের একটি পদ্ধতি খুঁজে বের করে ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্য দ্রুত পদক্ষেপ নিতে হবে আর যদি আপনারা পদক্ষেপ নিতে ব্যর্থ হন আপনারা জানেন যে ইতিমধ্যেই সমঝোতার যে ডেডলাইন ছিল সেটা শেষ হওয়ার পথে শেষ হয়েও গিয়েছে মনে হয় কিন্তু দুইটা দল থেকে আমরা মাঠের মধ্যে মারামারি তর্কযুদ্ধ দেখলাম কোনো সমাধান আমরা দেখলাম না তাহলে সরকার যদি বিএনপির পক্ষে যায় বা জামায়াতের পক্ষ হয়ে কোনো স্টেটমেন্ট দেয় ঐক্যমত কমিশনের ভাষ্য থেকে বের হয়ে নোট অফ ডিসেন্টকে ঢুকানোর যদি কোনো পায় তারা করে তাহলে কিন্তু আমরা সবাই আগের সবাইকে নিয়ে শহীদ ফ্যামিলি থেকে শুরু করে আহত যারা যোদ্ধা রয়েছেন আমরা রাজপথে আবার যাব দুইটা দলকে কিভাবে বাধ্য করাতে হয় আমরা সে বিষয়ে খুব ভালো করে জানি তবে যেই ভোটগুলা বাড়াইছেন কেউ সোশ্যাল ওয়েলফেয়ার করে কেউ হলো শহীদ ফ্যামিলি নিয়ে পলিটিক্যাল ব্র্যান্ড অ্যাম্বাসডার যোগ করে এই দুইটা দলের ভোট ব্যাংক কিন্তু আবার নিচের দিকে নামতে থাকবে তাহলে আগামীতে ভোট পাবে কারা ভোট পাবে তারাই আদেশ হবে কিন্তু এটার কিন্তু আগামী পাঁচ বছরে বাস্তবায়ন করতে হবে এই বাস্তবায়ন প্রক্রিয়াতে আগামী ইলেকশনের আগে একটি রিফর্ম অ্যালায়েন্স হবে বা সংস্কার জোট হবে আমরা দেশবাসীকে আহ্বান জানাব সংস্কার জোট গঠনের প্রক্রিয়া চলছে পুরো বাংলাদেশ আপনাদের বুকে দাঁড়ে পাল্লার ব্যাচ থাকুক ধানের ব্যাচ থাকুক বুধে গিয়ে কিন্তু আপনারা এই যে সংস্কার জোটে ভোটটা দিয়ে আসবেন কারণ যদি ধানের ব্যাচে আপনারা ভোটটা দেন তাহলে বাংলাদেশে কোনো সংস্কার হবে না দাঁড়ে পাল্লার যদি আপনারা সেখানে ভোট দেন কোনো সংস্কার হবে না আর আমরা আগামীর পার্লামেন্টে কোনো একক নেতৃত্বে পার্লামেন্ট দেখতে চাই না কারণ সংস্কার প্রক্রিয়াকে বাধা দিয়ে উনি ইতিমধ্যেই দেখিয়ে দিয়েছেন যে আমি সংস্কারের বিরোধী আমি রাজা আমি ফেসিস্ট হয়ে ওঠার প্রচেষ্টায় আছি তাহলে একটা ফেসিস্টকে বিদয় করে কেন আমি আরেকটা ফেসিস্টকে নিয়ে আসব। এটা তো কোনো যৌক্তিকতা হতে পারে না শেখ হাসিনা তো ভারতে পালিয়ে গিয়েছিল তারেক রহমান পালাবেন কই পালানোর তো জায়গা নাই কারণ আওয়ামী লীগের একটি বন্ধুরাষ্ট্র ছিল বলে তাদের নাকি বন্ধুরাষ্ট্র নাই আসলেই তো সত্য তাদের বন্ধুরাষ্ট্র নাই করে বলেছিলেন অথবা গানের মধ্যে যেটা আমরা শুনতে পাই প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ শেষ যদি বাংলাদেশ করতে হয় তাহলে অবশ্যই আপনাকে রিফর্মের মধ্যে আসতে হবে কারণ বাংলাদেশ পুরো বাংলাদেশ রিফর্মের দিকে যাচ্ছে যদি রিফর্মের দিকে আপনারা যেতে না পারেন তাহলে বিএনপি নামক যে দলটা আছে এটাও নিশ্চিন্ন নিশ্চিন্ন হওয়ার কথা হাঁটবে ইনশাল্লাহ এখন এই কথাগুলো আপনারা দীর্ঘ সময়কালীন একটি রাজনৈতিক দল গড়েছেন এ রাজনৈতিক দল একটা ব্যবসায়িক দলের মধ্য দিয়ে এসেছে এই টিজের দশকে যারা এসেছিল এমপি হয়েছিল তাদেরকে হলো গার্মেন্টস ব্যবসা দেওয়া হয়েছিল বিদেশে যে লোক পাঠানো সেই ব্যবসাগুলো দেওয়া হয়েছিল সেই ব্যবসাগুলো করে তারা হলো ভোটের মাঠে গিয়ে হলো টাকা দিয়ে ভোট কেনার যেই একটা নিয়ম রীতি সেটা চালু করেছিল একটা সময় ছিল অনেক কষ্ট হইতো কিন্তু যখন আপস্বিন নেত্রী আমাদের একজন পলিটিক্যাল ব্র্যান্ড অ্যাম্বাসডর বলেছিলেন আমরা আগে দেখতাম সাকিব আল হাসান নামতো মাঠে তারপর হলো মাসাবি হলো মাথায় মাঠে তো হলো নৌকার ভোট চেয়ে এখন নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর রাজনীতিতে এসেছে তারা হলো ধানের হলো ভোট চায় আপনি ভোটটা চাচ্ছেন একটু বলতে হবে যে কিভাবে বাস্তবায়ন হবে সে বিষয়ে বক্তব্য দিয়ে আপনি ধানের শেষে ভোট চাইতে হবে আমরা আপনাকে সম্মান করি কারণ শহীদ ফ্যামিলিদের আমরা সম্মান করি কিন্তু যে ধরনের হাহা রিয়াকশন আসতেছে আপনাদের একটু ভাবা উচিত আমরা শুরু থেকে বলে আসছি শহীদ ফ্যামিলিদের প্রতি আমরা নমনীয় কিন্তু একাত্তরের মুক্তিযোদ্ধা কাট খেলে কেউ যদি স্বৈরাচার হতে চায় চব্বিশের শহীদ ফ্যামিলির কাট খেলে কেউ যদি আবার নব্য ফেসিস্ট হতে চায় সেখানে কোনো কিন্তু আমরা কম্প্রোমাইজ করব না আমরা ওই সময় দেখেছিলাম একাত্তরের পরে যারা সত্যিকার মুক্তিযুদ্ধে ছিলেন যারা সত্যিকার মানবিক ন্যায় বিচার চেয়েছিলেন তাদেরকে এক পাশ নতুন কিছু আবিষ্কার হয়েছিল চোর আবিষ্কার হয়েছিল। যারা মুজিব ভাই মুজিবাই বলে সারাদিন মুখে ফেনা তুলেছিল তারা বাংলাদেশটা একটা ফেসিজমের দিকে নিয়ে গিয়েছিল আর এখন নতুন করে চব্বিশের জুলাই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে তারেক ভাই তারেক ভাই স্লোগান দিয়ে নতুন করে বাংলাদেশে নতুন ফেসিজম আনার আয়োজন চলছে আমরা তাদেরকে সতর্ক করছি ভুল এ ধরনের পদক্ষেপ নেবেন না কারণ ইতিহাসে এই ধরনের যারা পদক্ষেপ নিয়েছিল তারা এখন ভারতে কলকাতার অলিতে গলিতে না খেয়ে বেড়াচ্ছে তাদের পরিণতিও আপনাদের হবে ইনশাআল্লাহ এটা ভালো করে আপনাদের উপলব্ধি করতে হবে কারণ ওই সময়ে যারা ছিলেন সেখানে তাদেরকে এক চেটিয়া হলো একটি পক্ষ তাদেরকে সহযোগিতা কিন্তু বর্তমান জেনারেশনের যারা রয়েছে জ্যানজি জেনারেশন তারা যেমন আপনাদেরকে আদর করতে জানে সোহাগ করতে জানে তেমনি আপনারা যখন কোনো ভুল পদ্ধতি নেবেন তখন আপনাদেরকে সংশোধনের পদ্ধতিটাও আমরা জানি আপনারা জানেন যে সংস্কার কমিশনের যে কমিটিগুলা গঠন হয়েছিল এর মধ্যে অন্যতম একটি কমিটি ছিল হল শ্রম কমিশন শ্রম কমিশনের যে রিপোর্টগুলো এসেছিল একটি রিপোর্ট ও বাস্তবায়নের দিকে সরকার হাঁটে নাই আর যেই দলগুলো বাংলাদেশে গত আশি নব্বই বৎসর পাকিস্তান আমল থেকে রাজনীতি করে আসছিল শ্রমিক শ্রেণীর মুক্তি চাই শ্রমিক শ্রেণীর বিপ্লবের কথা বলে এসেছিল তারা ঐক্যমত কমিশনে গিয়ে সেখানে হলো বিএনপির সাথে একসাথে গলা মিলিয়ে মাঠে যে শ্রমিকরা পড়ে রয়েছিল তাদের সেই জীবনের আশি বছরের আওয়াজ তারা ভুলে গিয়েছিল তাদের জীবনের শেষ সম্বল হলো একটি লাল পতাকা আর কোন পতাকা নাই তাদের এই লাল পতাকা দিয়ে বাংলাদেশের গত মানুষকে পাকিস্তান আমল থেকে দেওয়া হয়েছিল তারা লাল পতাকা দিয়ে আশি বাংলাদেশের মানুষকে ধোকা দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে ক্যাম্পাস জীবনে আমিও বামপন্থার সাথে কয়েকদিন ছিলাম পাটকল শ্রমিকদের যখন আন্দোলন চলছিল আমরা হল থেকে বেরিয়ে এসেছিলাম গার্মেন্টস শ্রমিকদের যখন আন্দোলন চলছিল আমরা হল থেকে বেরিয়ে এসেছিলাম লাল পতাকার তলে আশ্রয় নিয়েছিলাম যৌবন তখন গরম ছিল তো মনে করেছিলাম এই লাল পতাকা দিয়ে শ্রমিক শ্রমিক মেহনতি মানুষের মুক্তি হবে এখন দেখলাম এই লাল পতাকা দিয়ে বিএনপির হলো একটি ভোট ব্যাংক গঠনের এবং এই ঢাকার দুই একটি আসন বিক্ষার জন্য তারা লাল পতাকা বিক্রি করে দিয়েছে এসব লাল পতাকার ভণ্ডামি বন্ধ করতে হবে কাল মার্কস যে আমাদেরকে সামাজিক জায়গায় যে বৈষম্য মূলোৎপাটন করার কথা বলেছিলেন এই ভিত্তিতে কিন্তু জুলাই আন্দোলন হয়েছিল ব্যানারের নাম ছিল অ্যান্টি ডিসক্রিমিনেশন আমরা বৈষম্য বিরোধী একটি সমাজ চাই আমরা লাল পতাকা দিয়ে বিএনপির দুই একটি সিটের বিখ্যা চাইতে এই লাল পতাকা বাংলাদেশে প্রতিষ্ঠা করা হয় নাই আপনাদেরকে এখনো আমরা সম্মান করি যথেষ্ট বয়স হয়েছে আপনাদের যথেষ্ট পড়াশোনা আছে আপনাদের রাশা চায়না থেকে শুরু করে কিউবা থেকে সকল বিপ্লবের ফুল জুড়ি আপনাদের মুখস্থ লাগে লাল আপনারা দুই একটা সিটের কাছে বিক্রি করে দিবেন না বাংলাদেশের তরুণ যুবা যারা অর্থনৈতিক শোষণ থেকে মুক্তি পেতে চায় অর্থনৈতিক শোষণের এই যারা লাল পতাকার নিচে আশ্রয় দেখছেন স্বপ্ন দেখছেন আপনাদের ইতিমধ্যেই আপনাদের ভুল থেকে জেগে ওঠার সময় হয়েছে আমরা আমাদের যে রাজনৈতিক লাইন সেখানে যোগ করেছি আমরা একটি বৈষম্যহীন অর্থনীতি চাই যারা বাংলাদেশের মানুষের টাকা লুট করেছিল তাদের বিচার চাই যারা লুটেরা অর্থনীতি বাংলাদেশে বাজয় পাহারাদার নব্য পাহারাদার হয়েছে আমরা তাদের বিচার চাই বাংলাদেশের মানুষের যারা দুর্নীতি করেছিল দুই থেকে ছয় আমরা তাদের বিচার চাই বাংলাদেশে ধনী গরিবের যে বৈষম্য সেটা আমরা কমিয়ে নিয়ে আসতে চাই আমরা এই জন্য শ্রমিকদের মধ্যে জোরে কাজ শুরু করেছি জাতীয় শ্রমিক শক্তির ব্যানারে কিন্তু দুঃখজনক হল আমরা হয়তো বা স্কেলে এখনো যেতে পারি নাই কারণ আমরা মনে করি এই ক্যাম্পাস থেকে যেভাবে চব্বিশে অসংখ্য শহীদ বের হয়েছিল আগামীর যে রাজনৈতিক লড়াই আগামীর যে রাজনৈতিক সংগ্রাম প্রত্যেকটা মিল ফ্যাক্টরি থেকে শ্রমিকরা দলে দলে সবাই বেরিয়ে আসবে এই জন্য কাজ শুরু করেছি অনেকেই মনে করে ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন বাস মালিক সমিতি নৌ সমিতি এগুলা যদি দখল করে রাখতে পারি তাহলে ঢাকায় দশ লাখ লোকের সমাগম করে সরকারকে একটা বেকায়দা ফেলিয়ে আমি আমার কাজটা আদায় করে নিব কিন্তু আপনারা গণভুত্থানে একটি বিষয় লক্ষ্য করেছিলেন আমরা যখন বাড্ডা জোনে ছিলাম চায়ের দোকান যে ছেলেটা ওই যে কেটলি নিয়ে আসে চায়ের কাপ গুলা পরিষ্কার করা দেয় তারা প্রথমে কিন্তু যুবলীগের শেল্টারে ছিল আওয়ামী একটি উদ্ধৃত ইকোনমি ছিল যে ইকোনমির মধ্যে তাদের জীবনযাত্রা জড়িয়েছিল কিন্তু আমাদের সামনে গিয়ে এই লোকগুলা যখন দেখলাম পুলিশের সামনে দাঁড়াচ্ছে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগকে আমরা বুঝেছিলাম বাংলাদেশের খেলা ঘুরে গিয়েছিল নব্বইয়ের গণ যারা শহীদ হয়েছিল যারা এই ধরনের আবেদনটা নিয়ে এসেছিল তারা ছিল শ্রমিক শ্রেণী তো যারা আপনারা এই যে শ্রমিক শ্রেণীকে বাস ট্রাক রেল শ্রমিক সংগঠনগুলা করায়ত্ত করে মনে করছেন যে রিফর্মের বিপরীতে গিয়ে বাংলাদেশ আরেকটি স্বৈর শাসনের পথে নিয়ে যাবেন এই লোকগুলাই আপনাদের দিকে আবার ঘুরে লাগাবে তখন আপনাদের পালানোর পথ আপনারা পাবেন না এটা ইতিহাসে ঘটেছে এই শিক্ষাটা আপনাদের নিতে হবে আমরা বিএনপি জামায়াত কারো বিরোধী আমাদের এনসিপির সুস্পষ্ট জায়গা হলো আমরা বাংলাদেশে একটি ভালো ডিফেন্স পলিসি চাই যেই ডিফেন্স পলিসির মধ্য দিয়ে আমাদের যে আঠারো কোটি জনতা রয়েছে তাদের নিরাপত্তা আমরা পাবো আমরা মনে করি না এই চাওয়াটা আমাদের অনেজ জন্মেছি যখন তখন আমার অধিকার নিয়ে আমি বাঁচতে চাই এবং অধিকার নিয়ে আমি মরতে চাই আমি কোনো দেশের সেবা হয়ে মরতে চাই না কোনো দলের দল দশ হয়ে আমরা মরতে চাই না আমরা চেয়েছি একটি ভালো ফরেন পলিসি যে ফরেন পলিসিতে একটি নে্যতা সমতার ভিত্তিতে হবে মিউচুয়াল রেসপেক্টের ভিত্তিতে হবে পুরা বিশ্বমঞ্চে আমি বাংলাদেশি পরিচয় দিতে বাঙালি পরিচয় দিতে কখনো আমার হীনমন্যতার জায়গা কাজ করবে না নিত্য নতুন যারা আমাদের সন্তানরা সৃষ্টি হচ্ছে তারা বিশ্বমঞ্চে গিয়ে প্রাউড বলতে পারবে বাংলায় কথা বলে বলতে পারবে আমি বাংলাদেশ হিসাবে সে একজন গর্বিত এই মাটির জন্ম দিয়ে ভবিষ্যৎ পৃথিবীর আমি নতুন করে স্বপ্ন সাজাতে চাই গত পঞ্চাশ বছরে আলেমদের উপরে নির্যাতন হয়েছিল আমরা বলি যে আলেমদের পক্ষের একটি সোসাইটি আমাদের গঠন করতে হবে কেউ যদি মাথায় টুপি পরে তাকে বলে ট্যাগ দেওয়া হবে না কেউ যদি মসজিদে যায় তাকে শিবির বলে ট্যাগ দেওয়া হবে না বিভিন্ন ধর্মীয় বিভাজনের মধ্য দিয়ে একজনের ধর্মীয় যে ভ্যালুজ আছে সেটাকে নষ্ট করা হবে না এই জন্য যারা ইসলামের বিপক্ষে দাঁড়াবে আমরা বলেছি এখানে প্রো ইসলামিক এখানে যেহেতু মাটির মানুষের নব্বই পার্সেন্ট মুসলমান তাদের একটি সোসাইটি আমাদের প্রতিষ্ঠা করতে হবে এটা আমরা অনেজ্য মনে করি না আমরা শুধু মুখে মুখে ধর্মীয় কথা তুলে সংবিধানে দুই একটি শব্দ যোগ করিয়ে হাটাজারি পটিয়া মাদ্রাসার বিভিন্ন একটু রাউন্ড দিয়ে ভোট ব্যাংক কালেক্ট করে তারপরে ঘরে গিয়ে ব্যাংক ব্যবসা থেকে শুরু করে আওয়ামী লীগের সাথে আতাত করে সবকিছু এই ধরনের ভণ্ডামি রাজনীতি আমরা করতে চাই না দুই হাজার একে যে প্রতিশ্রুতি ছিল সেখানে তারা বলেছিল তাদের যে সংস্কারে ভীষণ তারা দেখিয়েছিল যে নারীদেরকে ডিরেক্ট তারা পার্লামেন্টে নিয়ে যাবে ডিরেক্ট ভোটের মাধ্যমে দুই হাজার এক থেকে দুই পঁচিশ হয়ে গেল ক্ষমতায় তারা একবার এসেছিল কোনো বাস্তবায়নের ছিটেফুটে আমরা দেখি নাই আর কাগজে কলমও এখনো ছিটে ফুটে দেখি না বরঞ্চ তারা উত্তৃত আচরণ করে আমাদের সামনে এখন বলে মানুষ জুলাই সনদ বুঝে না রিফর্ম বুঝে না এটা খায় নাকি মাথায় দেয় এইসব যারা বুঝে না বর্তমান যুগের সাথে যারা তাল মিলিয়ে চলতে পারে না আমরা তাদেরকে বলবো আপনাদের রিটায়ারমেন্টের সুযোগ চলে এসেছে সসম্মানে বিদায় হন আমরা আপনাদেরকে এখনো সম্মান দিচ্ছি আপনাদের মরণ পর্যন্ত কবরে যাওয়ার আগ পর্যন্ত এই ধরনের যে যে পোস্ট পদবি এসেছে এটাই রাখতে হবে এটা বাধ্যতামূলক না আপনারা বিদেশে আপনাদের যারা মেয়ে ছেলেরা বিদেশে পড়াশোনা করে দেশে তো পড়ান না আপনারা অথবা চিকিৎসা নিতে যান সেই পরিস্থিতিগুলো আপনারা দেখতে পাবেন যে সেখানে হলো মানুষ একবার পার্লামেন্ট সেশন চালিয়ে যখন বর্তমান যুগের সাথে তাল মিলাতে পারে না সে রিটায়ারমেন্টে চলে যায় আর আপনাদের চেয়ারগুলো এত সত্য এত আঠা দিয়া লাগানো আপনাদের চেয়ারের সাথে শরীরটা কবরে যাওয়ার আগ পর্যন্ত এই চেয়ার থেকে আর আপনারা উঠতে পারেন না আমরা নারীদের একটি সমাজ প্রতিষ্ঠা করতে চেয়েছি আমার একটি বোন যখন রাতে রাস্তায় বের হওয়া তার নিরাপত্তা আছে কিনা সেটা আমরা জানি না অথচ এই মায়েরা এবং মেয়েগুলো এগুলো গণবুত্থানে হলো জীবন বাজি রেখে সামনে দাঁড়িয়েছিল আর আপনারা সংস্কার প্রক্রিয়া থেকে শুরু করে সর্ব জায়গায় তাদেরকে মাইনাস করার প্রচেষ্টা চালাচ্ছেন দলের প্রধান যদি নারী নেত্রী হয় তাহলেই যে বাংলাদেশে প্রো উইমেন সোসাইটি হয়ে যায় সেটা তো দুই থেকে দুই পর্যন্ত আমরা দেখে ফেলেছি তারা যে কতটুকু ভণ্ড এবং প্রতারক সেটা আমাদেরকে জনগণকে তারা বুঝিয়ে দিয়েছে এই আমরা বলবো আপনারা যে শ্রমিক শ্রেণীর যে রাজনীতি রয়েছে বাংলাদেশে প্রায় আট কোটির কাছাকাছি শ্রমিক রয়েছে এর মধ্যে পঁচাশি পার্সেন্ট শ্রমিক হলো যারা ইনফরমাল একজন রিক্সাওয়ালা যদি কালকে নিরাপত্তার অভাবে শহীদ মিনারের পাশে পড়ে থাকে তাকে হসপিটালে যাওয়ার আগ পর্যন্ত একটি লোট নেয় হসপিটালে তাকে জ্বালিয়ে জিজ্ঞেস করবে কোথায় থেকে এসেছে বেওয়ারিশ লাশ হিসাবে তার লাশ আজিমপুর পুরোস্থানে চলে যায় হলো আমাদের শ্রমিক শ্রেণীর রাজনীতি বর্তমানে যারা রাজনীতি করছেন আমরা সরকারকে আহ্বান জানাবো যে জুলাই সনদ হয়েছে আপনারা কিছু অদ্যাদেশ পরিবর্তনের মাধ্যমে কিছু রীতিনীতি পরিবর্তনের মাধ্যমে শ্রমিকদের যে রাজনীতি রয়েছে শ্রমিক শ্রেণীর যে লড়াই রয়েছে শ্রমিক শ্রেণীর যে অধিকার রয়েছে আপনারা এটা প্রতিষ্ঠা করতে পারেন ছোট কিছু নিয়ম কানুনের মধ্য দিয়েই ইনফর্মাল যারা শ্রমিক রয়েছে তাদেরকে ফর্মাল করে নিন তাদেরকে সোশ্যাল সেফটির আওতায় আপনারা নিয়ে আসুন আপনি সারাদিন একজন শ্রমিকের উপরে ডিপেন্ড করে কাজের বুয়া থেকে শুরু করে বাসার দারোয়ান থেকে শুরু করে বাজার করা যে সবগুলো শ্রমিকের উপরে আপনার জীবন হলো ডিপেন্ডেন্ট কিন্তু যখন ভাগ বটরা আসে ভাগের সময় হলো যে দারোয়ান তার কোনো ভাগ নাই যে হলো কাজের বুয়া তার কোনো ভাগ নাই যে হলো বাজার করে তার কোনো ভাগ নাই যে রিক্সাওয়ালা তার কোনো ভাগ নাই এই হলো আমাদের সমাজ ব্যবস্থা এরকম উল্টো একটি সমাজ যাত্রায় আমরা বিশ্বাসী নই জাতীয় নাগরিক পার্টি এটা নিয়ে কাজ করছে আমাদের কাছে ভোটের চেয়ে জনগণ বড় জনগণ যখন জয়ী হবে তখন হয়তো ব্যালট রেভলিউশন হবে অথবা বুলেট রেভলিউশন এই দুই রেভলিউশন ছাড়া আমরা কোন রেভলিউশন আর বিশ্বাসী না যখন আমাদের রক্তের প্রয়োজন হবে আমরা বুলেট রেভলিউশনে নামব যখন আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় হাঁটবো তখন আমরা ব্যালট রেভলিউশনে যাব দেখি কত সাহস আর কত বড় কলি আগামী ব্যালট রেভলিউশনে তারা কি করতে পারে ইনশাআল্লাহ এই নির্বাচনে আমরা দেখে নিব ধন্যবাদ সকলকে